এই গল্প কোনো রাজা বাদশাহর নয়, এই গল্প কোনো রূপকথার নয়। এই গল্প আমাদের চারপাশে থাকা সেই মানুষদের, যাদের কষ্ট আমরা দেখি কিন্তু শুনি না, যাদের চোখে জল থাকে কিন্তু ঠোঁটে হাসি। আজকের গল্প নীরব চোখের আর্তনাদ। এই গ্রামেই থাকে রহিম, একজন সাধারণ মানুষ, যার জীবনের প্রতিটি সকাল শুরু হয় দুশ্চিন্তা দিয়ে।
আল্লাহ, আজ যদি কাজ না পাই তাহলে আজ চুলায় আগুন জ্বলবে তো?
আজকে কি কোনো কাজ আছে?
আব্বা, স্কুলে কাল সবাই নতুন খাতা এনেছে, আমাকেও কি দেবে?
ইনশাআল্লাহ, আমিন, ইনশাআল্লাহ।
আজকে শুধু চাল?
হ্যাঁ।